হ্যাঁ বন্ধু, সকালে ঘুম থেকে উঠে আমি যাব মাঠ। তো চলো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মাঠ যাওয়ার উদ্দেশ্যে। তো চলে এলাম মাঠ। আব্বারা ধানে আটি করছিল, সেটা দেখছিলাম আমি। হ্যাঁ বন্ধু, এটাই হচ্ছে আমাদের জমি, আব্বারা আটি করছিল। এরপর মাঠ থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে কিছুক্ষণ বসেছিলাম। এরপর চলে এলাম খামার। খামারে এসে আব্বারা ধান রেখেছিল, সেটা দেখতে এলাম। এরপর আমাদের মসজিদটা দেখতে ভালো লাগছিল আমাদের খামার থেকে। এরপর একটা জায়গায় বসেছিলাম। এরপর আমি চলে এলাম আমাদের গরু গাড়িতে, কিছুক্ষণ বসেছিলাম। এরপর চলে এলাম এই ভাইদের কাছে, কিছুক্ষণ গল্প করলাম। তারপর আমি চলে এলাম ভলিবলের মাঠে, কিছুক্ষণ ভলিবল খেলা দেখলাম। এরপর আমি যাচ্ছি টোটো করে বাড়ি। তো ফাইনালি চলে এলাম বাড়ি। বাড়ি এসে জোহরের নামাজটা কমপ্লিট করলাম। এরপর আসরের নামাজটা কমপ্লিট করে আমি যাচ্ছি বন্ধুদের বাড়ি। চলে এলাম বন্ধুদের বাড়ি, বন্ধুর সাথে কিছুক্ষণ গল্প করলাম। এরপর বাড়িতে এসে মগরিবের নামাজটা কমপ্লিট করে আমি যাচ্ছি বন্ধুদের বাড়ি। তো চলে এলাম বন্ধুদের বাড়ি। বন্ধু বললো যে সালাম ভাইদের বাড়ি যাব, তাই আমরা যাচ্ছি সালাম ভাইদের বাড়ি। তো চলে এলাম সালাম ভাইদের বাড়ি। সালাম ভাইদের বাড়িতে কিছুক্ষণ বসেছিলাম। এরপর বাড়িতে এসে এশা নামাজটা কমপ্লিট করে আজকে মিনি ভ্লগটা শেষ করলাম।